দীপাবলির সময় এই চারটি জিনিস দেখলেই বুঝবেন ShubhSamay আসছে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় Deepavali. এই দিনটি দীপান্বিতা অমাবস্যা নামে পরিচিত। এই শুভ তিথিতে মা কালী ও মা লক্ষ্মীর পূজা করা হয় আর ঘর থেকে অলক্ষ্মীকে বিদায় জানানো হয়। Deepavali আলোর উৎসব বিশ্বাস করা হয়। প্রদীপের আলো জীবনের অন্ধকার দূর করে ভাগ্যের আলোকবর্তিকা জ্বালিয়ে দেয়। শাস্ত্রমতে দীপাবলির সপ্তাহে কিছু বিশেষ জিনিস দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি এই সময় আপনি নিচের যে কোনো একটি জিনিস দেখতে পান, বুঝবেন মা লক্ষ্মী আপনার ইচ্ছা শুনেছেন, জীবনে আসতে চলেছে সুখ, সমৃদ্ধি ও নতুন সূচনা। এক, পেঁচা। হিন্দু ধর্মে পেঁচা হল মা লক্ষ্মীর বাহন। দীপাবলির সময় বা তার আগে পরে পেঁচা দেখতে পাওয়া অর্থাৎ আপনার জীবনে শীঘ্রই অর্থপ্রাপ্তি ও সমৃদ্ধি আসছে। অর্থকষ্ট বিদায় নিয়ে আসবে ধনলক্ষ্মীর কৃপা। দুই, পদ্মফুল। মা লক্ষ্মীর প্রিয় ফুল হল পদ্ম। দীপাবলির দিনে বা এই সময় কোনো জলাধারে ফুটন্ত পদ্মফুল দেখা খুবই শুভ বলে গণ্য হয়। এটি জীবনে শান্তি, সৌন্দর্য ও আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত দেয়। তিন, কাক। অনেকে মনে করেন কাক দেখা অশুভ, কিন্তু দীপাবলির সময় ঠিক উল্টোটা সত্য। এই সময়ে কাক দেখা মানে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার জীবনে আসছে। এটি এক শুভ লক্ষণ যা রক্ষা ও আশীর্বাদের প্রতীক। চার, টিকটিকি। দীপাবলির সময় টিকটিকি দেখা শুভ সংকেত বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় টিকটিকি শুভ সময়ের আগমন বার্তা বহন করে আনে। তাই এই সময় টিকটিকি দেখলে নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। সংক্ষেপে, দীপাবলির সপ্তাহে যদি পেঁচা, পদ্মফুল, কাক বা টিকটিকি দেখতে পান, বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসতে চলেছে নতুন আলো, ধন ও সৌভাগ্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।